আরবির ক্ষেত্রে কিতাবগুলো, আন্তর্জাতিক পর্যায়ে কিতাবগুলো লিখতেছে কারা? ইহুদি খ্রিস্টানরা। এর পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে, একটা ভাষাকে জন্ম দিতে পারে একজন সাহিত্যিক, একটা ভাষাকে পরিবর্তন করতে পারে একজন সাহিত্যিক। সাহিত্যিকই, কবিরাই, সাহিত্যিকরাই ভাষাকে জন্ম দেয়, ভাষাকে পরিবর্তন করতে পারে। তো কোরআনের মধ্যে যেই শব্দগুলো ব্যবহৃত হয়েছে, এগুলো অনেক ব্যাপক, অনেক বিস্তৃত। এগুলোর অর্থ বহুমর্মী, সর্বমর্মী বচন। এই ওরা কি চাচ্ছে যেন আরবি ভাষাটাকে ওরা ওদের আয়ত্তে নিয়ে যেন এর অর্থগুলোকে সংকীর্ণ করা যায়, আরবি ভাষাটার যে একটা ব্যাপকতা আছে, ওই ব্যাপকতাগুলোকে নষ্ট করা যায়। ওই হীন মনস্ক নিয়ে এবং ওই হীন চিন্তা উদ্দেশ্য নিয়ে তারা আরবিকে হাতে নিয়েছে। এটা হচ্ছে একটা মানে মানসিক, মানে মেন্টালি যুদ্ধ করা হচ্ছে এটা। তারা সালাউদ্দিন আইয়ুবীর হাতে যখন ক্রুসেড যুদ্ধে তারা হেরেছিল, এটা হচ্ছে আইডিওলজিক্যাল ওয়ার। মানুষের সাথে এটা, মানুষের ভাবে এই আপনার আইডিওলজিতে তারা যুদ্ধ করতেছে আমার সাথে। এই যুদ্ধটা তারা অনেকটা সফলতা পাচ্ছে এখন, তারা অনেকটা এগিয়ে যাচ্ছে। এই জন্য এই নিয়ে অনেক প্রবন্ধ তৈরি হয়েছে এবং অনেকগুলো লেখা তৈরি হচ্ছে। আরব থেকে অনেকগুলো এই আরবি ভাষাটা যে বর্তমানে ইহুদি খ্রিস্টানদের হাতে নিহত হচ্ছে, এ নিয়ে অনেকগুলো আর্টিকেল, অনেকগুলো বড় বড় বই পুস্তক বের হচ্ছে, কিন্তু এগুলাকে আন্তর্জাতিকভাবে দিচ্ছে না, যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক বইগুলা এই ইহুদি খ্রিস্টানরা। কারণ গুগল এগুলো তাদের হাতে। আপনি গুগলে সার্চ দেন, এই কিতাবগুলো খুঁজে পাবেন না গুগলে। এগুলো আপনার সংগ্রহ করতে হবে, সেই প্রকাশনা থেকে সংগ্রহ করতে হবে। গুগলে এগুলো দিবেন না, কারণ গুগল তাদের। তো এই জন্য আমি একটা ইনফরমেশন দিয়ে শুরু করলাম কথাটা, যে আরবি ভাষা এটা এখন চলে যাচ্ছে আস্তে আস্তে তাদের হাতে, যারা আমাদের বড় শত্রু। একটা ধর্মীয় গ্রন্থের ভাষাকে পরিবর্তন করতে পারলেই এই ধর্মকে বিকৃত করা সহজ হয়ে যায়। আজকে তাওরাত নাই মূল কিতাব, জাবুর নাই, ইনজিল নাই, কেন নাই? কারণ ওই ভাষাটা সংরক্ষিত না। তো যদি কোনো ভাষাকে এটাকে সংরক্ষণ থেকে এটাকে দূরে সরানো যায়, ভাষাটাকে এটাকে নষ্ট করা যায়, তখন ওই ভাষা যেটা মূল ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থটাকে সহজে এটাকে নস্যাৎ করা যায়, এটাকে নষ্ট করা যায়। এই জন্য ইহুদি খ্রিস্টানরা বর্তমান পৃথিবীর, ওরা এখন আমাদের সবচেয়ে মূলে হাত দিয়ে দিছে, একদম মূল ভাষায়। যেখানে আমরা অবলীলায় কিন্তু আল মুনজিদ ব্যবহার করি, অবলীলায় আমরা আল মুজামুল ওয়াসিত ব্যবহার করি, মাওসুআতুন নাহবি ওয়াস সারফ কিতাবটা আমরা অবলীলায় রেফারেন্স দিই, অথচ সবগুলা কিতাব হচ্ছে ওদের লেখা। আবার দেখবেন খুলে কোরআন হাদিসের উদাহরণে ভরা, প্রত্যেকটা লুগাতে কোরআন হাদিসের উদাহরণ। তো ব্যাপারটা অনেক আশ্চর্যজনক যে আরবি ভাষাটা এখন মুসলিমদের হাত থেকে চলে যাচ্ছে অমুসলিমদের হাতে, যারা আমাদের চিরশত্রু, যারা আমার সাথে এখন আইডিওলজিক্যাল যুদ্ধ করতেছে, যারা শারীরিক যুদ্ধে হেরে তারা এখন আইডিওলজি যুদ্ধ করতেছে। তো এটা দিয়ে শুরু করলাম। এবার আরেকটা দেখেন, আমার মনে হয়েছে এখন এটা আফ্রিকায় আদ্রোহী, বর্তমান যে যুদ্ধ চলছে গাজায়, গাজা যুদ্ধ চলছে, আমরা জানি যে গাজা যুদ্ধের সম্পূর্ণ আপডেট দিয়ে আবু উবায়দা, গাজার মুকাওয়ামা যারা, তাদের পক্ষ থেকে আবু উবায়দা উনি কি করেন, বক্তব্যগুলো পেশ করেন। কিন্তু ইহুদিদের পক্ষ থেকে যে বক্তব্যগুলো পেশ করে, তাদের যে ভাষ্যকার নাতিক, আর নাতিকুল আসকারি যে নাম আফিকাই আদরই, সে হচ্ছে সেই ব্যক্তি যে আরবি ভাষায় আরবি তৃতীয় পর্যায়ের ব্যক্তিত্ব। সে হচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীর বর্তমান আর নাতিকুল আসকারি, সে ভাষ্যকার তাদের সৈন্যদলের আফিকাই আদরই, তারও ভাষা অনেক উন্নত পর্যায়ের, উচ্চ পর্যায়ের সাহিত্যিক সে আরবের। এই দেখুন ইহুদিদের হাতে আরবি ভাষা এখানে। এভাবে আরো অনেক ব্যাপার, এগুলো বলতে গেলে অনেক লম্বা ফিরিস্ত, অনেক লম্বা লিস্ট, অনেক নাম আনতে পারবো। এটা একটা আফসোসের বিষয়, দুঃখের বিষয় এবং আমাদের জন্য একটা ভয়ের আশঙ্কার বিষয় যে আমাদের ভাষাটাকে আস্তে আস্তে দখল নিয়ে যাচ্ছে তারা। কারা? যারা আমার চিরশত্রু, যারা আমাদেরকে সমূলে উৎপাদন করতে চায়। তো আরেকটা বিষয় আরবি ভাষার ক্ষেত্রে আমি একটা ঘটনা, যেটা ঘটনাটা এটা আমি আমার উস্তাদের মুখ থেকে শুনেছি, বাকি আমি আসমা রিজালের অনেক কিতাব ঘাটাঘাটি করেছি কিন্তু এই ঘটনাটা পাই নাই। ইমাম ইবনে জিন্নি, আমরা জানি আরবি ভাষায় একজন প্রখ্যাত তিনি ব্যাকরণ বিশারদ এবং আরবি লোগাতের অনেক বড় ইমাম, ইমাম ইবনে জিন্নি রহিমাহুল্লাহ। ওনার জীবনী থেকে একটা ঘটনা, যে উনি ওনার জীবনের শুরুতে সংশয়বাদে উনি ভুগেছিলেন, আল্লাহর অস্তিত্ব নিয়ে ওনার সংশয় ছিল। তো উনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, সুন্নি পরিবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু ওনার ভিতরে সংশয়বাদের বীজ ওনার ভিতরে ছিল, বপন করা ছিল। উনি ছোট থেকে উনি গ্রিক দর্শনে অনেকগুলো বই পড়াশোনা করেছেন, অ্যারিস্টটল, পিথাগোরাস, তাদের বইগুলো পড়ার কারণে ইমাম ইবনু জিন্নির ভিতরে একটু সংশয়বাদ ছিল ওনার ভিতরে। পরবর্তীতে উনি যখন আরবি ভাষায় পাণ্ডিত্য অর্জন করলেন এবং গভীর জ্ঞানের অধিকারী হলেন আরবি ভাষায়, ওনার নাস্তিক্যবাদ বা সংশয়বাদ যেটা ছিল সম্পূর্ণ ওনার কাছে দূর হয়ে যায়। এবং ওনাকে জিজ্ঞেস করা হলে উনি বলেছিলেন যে আরবি ভাষার পাণ্ডিত্যই আমাকে আল্লাহ বিশ্বাসে দৃঢ় করেছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে তাওহীদ, আমার আকীদা, এটার ক্ষেত্রেও আরবি ভাষা অনেক গুরুত্ব আছে। যদি আরবি ভাষাকে আমি আকীদা শক্ত করে, এটার ক্ষেত্রে আমি গভীর পাণ্ডিত্য নেই, তাহলে এই ভাষাই আমাকে নিয়ে যাবে আল্লাহর অস্তিত্বের দিকে। কারণ ইবনে জিন্নি বলেন যে আমি আরবি ভাষার সমুদয় শব্দ নিয়ে, তার গঠন প্রক্রিয়া নিয়ে আমি গবেষণা করে দেখলাম যে এই ভাষাটা একজন লাগবে স্রষ্টা, আর এমন স্রষ্টা যে সুপার পাওয়ার হতে হবে। সুপার পাওয়ার ছাড়া এই ভাষাকে কেউ তৈরি করতে পারবে না। আর এই পৃথিবীতে এরকম সুপার পাওয়ার কেউ নেই, তাহলে অদৃশ্য একজন কেউ আছেন, সেটাই আল্লাহ। উনি এটা আবিষ্কার করেছেন ইবনে জিন্নি রহিমাহুল্লাহ। আর আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, আমাদের উপমহাদেশের মধ্যে যতগুলো ফিতনা তৈরি হয়েছে, বড় বড় ফিতনা বা যতগুলো ফিতনার বাণী আছে, ঘুরে গিয়ে খেয়াল করে দেখবেন তাদের মনে কিন্তু আরবি ভাষাদের গভীরতা নাই।
এই যে বায়েজিদ খান পন্নী, হেজবুত তাওহীদ, ওদের কিন্তু আরবির একদম জ্ঞান নাই। সৈয়দ আবুল আলা মওদুদী, ওনার আরবি ভাষায় গভীর পাণ্ডিত্য ছিল না। ওনার বইগুলো মাওলানা মাসুদ আলম নদভী উনি আরবি করতেন, তারপর ওনার বইগুলো পৌঁছেছে গিয়ে আরবে, অন্যজন আরবি করা দেওয়াতে। উর্দুতে ওনার পাণ্ডিত্য ছিল, কিন্তু আরবি ভাষায় পাণ্ডিত্য ছিল না। এইভাবে আপনারা খুঁজেন, আর গোলাম আহমদ পারভেজ মুনকিরে হাদিস যে, তারও ফিতনার পিছনে মূল কারণ কি? সে আরবি ভাষায় পাণ্ডিত্য নাই। তা একটা উপমহাদেশের মধ্যে দেখা গিয়েছে, যারাই ফিতনা তৈরি করেছে বা বড় বড় গুমরা ফিরকার, ফিরাকে দাল্লা যারা বানি হয়েছে, প্রতিষ্ঠাতা, দেখা গেল ওদের পেছনে যে সমস্যাগুলো আছে, আমাদের একটা সমস্যা এটাও, আরবি ভাষা তাদের পাণ্ডিত্য কম, তাদের গভীরতা কম। তো এখান থেকে আমাদের স্পষ্ট হয়ে যায় ব্যাপারগুলো যে আরবি ভাষার গুরুত্ব কতটুকু। আরবি ভাষার হেফাজত, আরবি ভাষার পাণ্ডিত্য মানে দ্বীনের হেফাজত, মানে দ্বীনের গভীর জ্ঞান। এটি হচ্ছে কথা। এজন্যই ইমাম শাফি রাহিমাহুল্লাহর একটা কথা আছে যে কেউ যদি সম্পূর্ণ আরবি ভাষাকে কেউ আত্মস্থ করতে পারে বা আরবি ভাষায় কেউ যদি গভীর জ্ঞান অর্জন করতে পারে, তার পথচ্যুত হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। শাফি রাহিমাহুল্লাহ উক্তিটা ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তিনি জামিউল ইলমের মধ্যে নকল করেছেন যে আরবি ভাষায় গভীর পাণ্ডিত্য অর্জন করলে তার পথচ্যুত হওয়ার, দ্বীনের সহি সমজ থেকে দূরে সরে পড়ার সম্ভাবনা খুব কম থাকে। এই জন্য আমরা যত আরবি ভাষায় নিজেকে আমরা গড়তে পারবো, এক্ষেত্রে নিজেকে সমৃদ্ধ করে গড়ে তুলতে পারবো এবং আরবি ভাষায় নিজেকে অনেক শক্তিশালীভাবে এটা প্রস্তুত করতে পারবো, ততই আমার সমৃদ্ধি ঘটবে, আমার দ্বীনের, আমার আকীদার, আমার বিশ্বাসের হেফাজত ঘটবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সম্মিলিতভাবে এখন এই যে আরবি ভাষাটা চলে যাচ্ছে আমাদের চরম শত্রুদের হাতে, ইহুদি খ্রিস্টানের হাতে চলে যাচ্ছে, এটাকে দূর করার জন্য এবং দ্বীনের রক্ষার জন্য আমাদের এটাকে তো অনেক অগ্রগামী হতে হবে। এখানে আমি আপনাদেরকে এখন আব্দুল করিম আল বাক্কার রাহিমাহুল্লাহ, তাহকিকুত তুরাস নিয়ে যারা কাজ করেন, তাহকিকুত তুরাস, বিভিন্ন মাখতুতাত নিয়ে যারা কাজ করেন, এর মধ্যে বিশ্বে যারা অন্যতম, এর মধ্যে একজন হচ্ছেন আব্দুল করিম আল বাক্কার। ওনার একটা উক্তি আছে, উনি সারা বিশ্ব ভ্রমণ করেছেন বিভিন্ন মাখতুতাতের খোঁজে। উনি একটা কথা বলেছেন আমাদের প্রশংসা করতে গিয়ে উপমহাদেশে, যে আরববাসীরা, যারা আরব দেশ যেগুলো আছে, ওরা আরবি ভাষাকে ধ্বংস করে দিয়েছে। ওদের টেলিভিশন, ওদের যে নভেলগুলো আছে, উপন্যাস, বা আপনার ওদের দৈনন্দিন পত্রিকা যেগুলো আছে, ভাষাগুলো দেখবেন, যেমন ওখানে প্যারিস ভাষা, ফ্রান্সি ভাষা, ইংরেজি ভাষা অবলীলায় ঢুকে গেছে এবং আরবি ভাষার তার যে মূল সত্তা সেটাকে হারিয়ে ফেলেছে আরবের বিভিন্ন এগুলাতে, কানাতগুলাতে, টেলিভিশনগুলাতে, তারপরে পত্র পত্রিকা, তাদের ব্যবহৃত, দৈনন্দিন ব্যবহৃত ভাষায়। তো ওই আব্দুল কামাল বাক্কার রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি একমাত্র দেখেছি আরবি ভাষা বর্তমানে সংরক্ষিত আছে, আরবি ভাষাকে সম্পূর্ণ আঁকড়ে ধরে আছে, সেই বিশুদ্ধ আরবি ভাষাকে সম্পূর্ণভাবে এখনো হেফাজত করে আছে উপমহাদেশের উলামায়ে কেরাম, এই মাদারিসে কওমিয়াগুলা।
এটা হচ্ছে আমাদের একটা গর্বের বিষয় যে আমাদের মাদারিসে কওমিয়াগুলা আমরা কি করি, প্রত্যেকটা কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত পড়াই, আমরা মুতালা করি, কমপক্ষে কমপক্ষে মাতনান পড়ে আমরা শেষ করি এটা। এর দ্বারা কি হয়, সেই বিশুদ্ধ আরবি ভাষাটা সংরক্ষণ হচ্ছে। কিন্তু এই যে আমরা কি করি, সিহাহ সিত্তার কিতাবগুলো আছে, কমপক্ষে বুখারীটা সম্পূর্ণ শেষ হয়, তিরমিজিটা সম্পূর্ণ শেষ হয়, বাকি কিতাবগুলো অনেক অনেকটা শেষ হয়, এর দ্বারা অনেকটা কিতাব শেষ হয়। কিন্তু আরবে কি হয়, আরবের ক্লাসগুলোতে সহিহ বুখারীর একটা অংশকে ঠিক করে দেওয়া হয় যে জাস্ট সারা বছর এই বাবটাতে তাকরির হবে, অথবা বাছাই করা হয় এই কয়েকটা হাদিস তাকরির হবে, আর সারা বুখারী পড়া নাই। এইভাবে চলতেছে আরবের ক্লাসগুলো। কিন্তু আমাদের দেশে কি হয়, সম্পূর্ণ আরবি ভাষা সংরক্ষণ হচ্ছে। তো আব্দুল করিম আল বাক্কার রাহিমাহুল্লাহ তিনি আমাদের প্রশংসা করে বলেছেন যে উপমহাদেশীয় উলামায়ে কেরাম একটা প্রশংসা করতে হয় এই বিষয়টা, যে তাদের হাতে এখনো আরবি ভাষাটা সংরক্ষিত আছে, তারা এখনো সেই পুরানা সিলেবাস ধরে রেখে আরবি ভাষা সংরক্ষণ রেখেছেন। আল্লাহ এটার উপর অনেক জাযায়ে খায়ের দান করবেন এই উপমহাদেশীয় উলামায়ে কেরামকে। আব্দুল করিম বাক্কারের কথা এটা। এবারে আমি একটু ঢুকবো ইনশাআল্লাহ আমার মূল কথায়। ঢোকার আগে আমি ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ খান রহিমাহুল্লাহর একটা কথা বা একটা ঘটনা আমি আপনার সাথে শেয়ার করতে চাই। আমরা সিরাতের ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় ব্যক্তিত্ব, পুরোধা ব্যক্তিত্ব হিসেবে আমরা গণ্য করি শিবলি নোমানী বা সুলাইমান নদভীকে। আল্লামা সুলাইমান নদভী বা আল্লামা শিবলি নোমানী, ওনাদেরকে আমরা ভাবি যে সিরাতের ওনারা কিংবদন্তি, সিরাত গ্রন্থের। কিন্তু আরেকজন ব্যক্তি আছেন যার সম্পর্কে আমরা অনেকে জানি না, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ খান। উনি ছিলেন হায়দ্রাবাদ ছিল ওনার বাড়ি, হায়দ্রাবাদে উনি ছিলেন। পরে হায়দ্রাবাদ থেকে চলে গেছেন প্যারিস, প্যারিস তারপর চলে গেছেন আমেরিকা, আমেরিকা উনি মৃত্যুবরণ করেছেন। বাকি সিরাতের উপর পৃথিবীতে যারা সেরা সেরা কাজগুলো যারা করে গিয়েছেন, আল্লামা শিবলি নোমানী এবং সুলাইমান নদভী যে পর্যায়ে কাজ করেছেন, বরং আমি বলবো এর সাথে আরো যারা উন্নত উন্নত কাজ করেছেন যারা, এর অন্যতম একজন হচ্ছেন ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ খান। ওনাকে বিংশ শতকের সিরাতের ইমাম বলা যাবে চোখ বুজে। আমরা জানি ইমামুল মাগাজি ইবনে ইসহাককে বলা হয়, ইবনে ইসহাকের পরে যদি এরকম ইমামুস সিরা বলা যায়, ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ খান রহিমাহুল্লাহকে বলতে হবে। তো ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ খান উনি একবার পাকিস্তান সিন্ধ ইউনিভার্সিটি, জামিয়াত সিন্ধ, সিন্ধ ইউনিভার্সিটিতে উনি একবার এসেছিলেন ওনাকে সিরাতের উপরে কনফারেন্স করার জন্য এবং সিরাত বিষয়ে লেকচার দেওয়ার জন্য ওনাকে আনা হয়েছিল সিন্ধ ইউনিভার্সিটি পাকিস্তানের। তো উনি যখন প্রথম দিন ক্লাস করান, প্রথম দিন ক্লাসের সময় ওনার ক্লাসে ছাত্র ছিল প্রায় 1500 ছাত্র ছিল। উনি 1500 ছাত্রছাত্রীকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি? তারা বলল, আমরা মুসলিম। বলো, তোমাদের মাতৃভাষা কি? তখন স্বাভাবিক, যেহেতু পাকিস্তানে উনি ক্লাস করাচ্ছেন আর ছাত্রছাত্রীরা পাকিস্তানের ছাত্রছাত্রী, তারা বলল, আমাদের মাতৃভাষা উর্দু। তো উনি মুচকি হাসলেন, মুচকি হেসে বললেন, না, তোমাদের উত্তরটা সঠিক দেওয়া হয়, বরং আমাদের বলো মাতৃভাষা হচ্ছে আরবি।
তখন উনি ক্লাস চলে করে মুসকি চলে গেলেন। পরের দিন ক্লাসে এসে ছাত্ররা প্রশ্ন করলো যে আপনি যে গতকালকে বলে গেলেন আমাদের মাতৃভাষা আরবিটা কিভাবে? মাতৃভাষা তো মানে হচ্ছে সেটা যেটা জন্মের পর থেকে যে ভাষা শুনি আমরা মায়ের মুখ থেকে, সেটাকে বলা হয় মাতৃভাষা। তা আমাদের মাতৃভাষা আরবি হলো কিভাবে? তখন ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ খান তিনি বলেন যে দেখো, আমরা হচ্ছি মুসলিম জাতি, আর মুসলিম জাতির মা কারা? ও উম্মাহাতুহু আজওয়াজুহু উম্মাহাতুকুম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হচ্ছেন তোমাদের মা। তাহলে এই উম্মতের মা হচ্ছেন খাদিজা, আয়েশা, সাউদা, হাফসা রাদিয়াল্লাহু আনহুন্না, তারা হচ্ছেন উম্মতের মা। আর তাদের সবার ভাষা আরবি, অতএব মুসলিম জাতির ভাষার মাতৃভাষা আরবি। পরে এই কথা বলে উনি একটু মুচকি হাসি মারলেন। যাই হোক, তো আমি ডক্টর হামিদুল্লাহ খান রহিমাহুল্লাহর উক্তি দিয়ে শুরু করতে যাচ্ছি যে আমাদের মুসলিম জাতির জাতীয় ভাষা হচ্ছে আরবি। এই যে খুতবার ভাষা আরবি কেন? এই খুতবার ভাষা আরবি রাখা হয়েছে কেন? প্রত্যেক দেশে আঞ্চলিক যার যে যে ভাষা, খুতবা মানে যদি লেকচার হয়, খুতবা মানে যদি সাপ্তাহিক বক্তব্য হয়, তাহলে খুতবাকে প্রত্যেক দেশে সে দেশে আঞ্চলিক ভাষা কেন দেওয়া হয় না? এর রহস্য শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে লিখেছেন যে কারণটা হচ্ছে আরবি ভাষা হচ্ছে মুসলিম জাতির ভাষা, এটা ইসলামের শিয়ারি ভাষা, এটা শিয়ারি জবান, এটা ইসলামের নিদর্শনমূলক এটা এই ভাষা এটা। তো যেটা শেয়ার হয়, দিনের শেয়ার হয় যে ভাষা, সেই ভাষাকে জীবিত রাখতে হয়, তো যেন ওই শেয়ার নষ্ট না হয়ে যায়। কারণ মুসলমানরা সপ্তাহে একবার জমায়েত হবে, এখানে যে বক্তব্যটা আরবিতে দেওয়া হয়, তাদেরকে দিক নির্দেশনাটা, তাদেরকে শিক্ষা দীক্ষা নসিহতগুলো আরবিতে দেওয়া হয়, এর থেকে কি হবে, মুসলিমদের ভিতরে ঢুকবে এই কথা যে আমাদের একটা জাতীয়, আমাদের ধর্মে একটা ভাষা আছে, সেটা আরবি, এজন্য বক্তব্য আরবি দেওয়া হচ্ছে। তো যেহেতু আরবি একটা শিয়ার দিন, এই জন্যই জুমার খুতবাকে রাখা হয়েছে আরবি ভাষায়, আজানকে রাখা হয়েছে আরবি ভাষায়, নামাজকে রাখা হয়েছে আরবি ভাষায়। তো আরবি ভাষাকে জীবিত রাখা এটা একটা জরুরি বিষয়, উম্মতের উপর একটা ফরজ দায়িত্ব। তো এখানে যে বিষয় দেওয়া হয়েছে আমাকে, যে আরবি ভাষার সাথে আমার জার্নি, অর্থাৎ আরবি ভাষা আমি কিভাবে শিখেছি বা কিভাবে পড়েছি। আসলে এখানে দুইটা কথা, এক হচ্ছে আমি আরবি কি জানি, এটা হচ্ছে বড় কথা। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার আরবি এখনো প্রাথমিক পর্যায়ে, ইবতেদায়ী পর্যায়ে। বাকি কিভাবে কিভাবে একটা বই, মানে কয়েকটা বই আরবি থেকে, আরব থেকে বের হয়ে গেছে, এটা আমি বলতে পারি না। তাই আমি আমার জার্নি, মানে আরবি ভাষার সাথে আমার জার্নি, এটা বলে বা শুনে লাভ কি আর? আমার বক্তব্য, আমার বিষয়, এটা বললে আর ফায়দা কি হবে? এটাতে তো আমি এত ফায়দা মনে করি না। তাছাড়া একটা উক্তি আছে না যে কওলি কাবাউলি, একটা কথা উক্তি আছে আরবি ভাষায় যে আমার অধ্যয়ন, আমার নিজস্ব চেষ্টা, এটা অন্যকে বললে ফায়দা কি? বাকি ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা মুহাদ্দিস হিসেবে যে আমি কোন পদ্ধতিতে পড়েছি, এটা যদি কোনো ভাইয়ের, মানে আমি যে মেজাজে পড়েছি সেই মেজাজের সাথে যদি মিলে যায় কোনো ভাইয়ের সাথে, তাহলে এটা একটু শেয়ার করতে পারি। এখানে একটা বিষয় খেয়াল করি আমরা, আরবি ভাষার ক্ষেত্রে তিনটা পর্যায় আছে। শিখা বা জানার ক্ষেত্রে তিনটা পর্যায় আছে। একটা হচ্ছে ফাহাম বা দারজাতুল ফাহাম, অর্থাৎ আমি আরবিটা এবারটা পড়বো, পরে আরবি এবারটা পড়ে বুঝতে পারবো, এটা এক স্তর। আরেকটা স্তর হচ্ছে দারজাতুল কিতাবা, মানে আমি আরবি আমি লিখতে পারবো, আমি আমার পক্ষ থেকে আরবি ইনশা করতে পারবো, রচনা করতে পারবো। আর হচ্ছে দারজাতুত তাকাল্লুম, মানে আমি মাতৃভাষার মতো আরবিতে কথা বলতে পারবো, আমি শুদ্ধ ভাষায় অবলীলায় আলা ওয়াজহি তালাকা আরবিতে কথা বলতে পারবো। মানে তিনটা স্তর আছে। তো তিনটা স্তরের জন্য তিন রকম পদ্ধতি বা তিনটা ঘাট পেরোতে হবে আমাদের। একটা হচ্ছে দারজাতুল ফাহাম, মানে আরবি এবারত বোঝা, বা আরবি কিতাব সামনে আসলো, ওই কিতাবটাকে বুঝতে পারার সক্ষমতা অর্জন। তো এটার জন্য আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের এত কিতাব পড়ার প্রয়োজন নাই, বরং আমাদের যে দর্সি কিতাবগুলো আছে, ওই দর্সি কিতাবগুলো ভালো করে পড়লে এবং ভালো করে পড়ালে এর দ্বারা আমাদের ওই দারজাতুল ফাহামটা অর্জন হয়ে যায়। যদি আরবি আমার দর্সি কিতাবগুলো পড়ি আর না পড়ার দ্বারা, পড়ানোর দ্বারা আমাদের দারজাতুল ফাহাম অর্জন না হয়, তাহলে বুঝে নিব যে আমার মধ্যে বিরাট একটা কমতি আছে, অথবা আমার এই পথ চলার মধ্যে আরবির সাথে একটা বড় গলতি আছে, কোনো জায়গায় একটা ভুল আছে, ভ্রান্তি আছে। তো আমাদের দর্সি যে কিতাবগুলো আছে, এগুলো যদি আমরা মন দিয়ে পড়ি, আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমি লুগাত কিনেছি আমার জালালাইনের বছর, জালালাইনের আগ পর্যন্ত আমি কোনো লুগাত টুগাত কিনিনি। তাই আমি চললাম কিভাবে? ওই যখন আমি হেদায়েতুন নূর জামাতে পড়ি, হেদায়েতুন জামাতে পড়ার সময় নুরিজা কিতাব পরীক্ষার সময় আমার যিনি উস্তাদ, তিনি আমাকে চাপ দিলেন যেন আমি আরবিতে পার্সা লিখি। তো হুজুরের পক্ষ থেকে সাহস পেয়ে হুজুর বলেন যে তুমি আরবিতে পার্সা লিখবে, ভুল হলেও আমি তোমাকে মার্ক দিব, সমস্যা নেই, বাকি সাহস করো। তো হুজুর থেকে সাহস পেয়ে আরবি ভাষায় আমি প্রথম পার্সা লিখলাম নুরিজার, অনেক ভুলভ্রান্তি হয়েছে সেখানে। পরে আস্তে আস্তে কি করলাম, কিছু আরবি কিতাবের এবারত মুখস্থ শুরু করলাম, যেহেতু পার্সা লিখতে হবে আরবিতে, কিছু এবারত মুখস্থ শুরু করলাম। তো এবারত মুখস্থ করলাম। আর আমি কি করতাম, দর্সের মাঝে যখন হুজুরের ক্লাস করাতেন, শব্দগুলার যে শব্দগুলো যাইতো, আমি নোট করতাম যে আজকে দর্সের কিতাবের মধ্যে কোন কোন শব্দগুলো আসে নতুন, যে শব্দগুলো আমার জানা নাই, আমার এগুলোর মুফরাদাত, এগুলোর অর্থ আমার মুখস্থ না, এই শব্দগুলো কোনগুলা, এটা একটা নোট করে ফেলতাম। তো এভাবে দেখা গেছে প্রতি বছর আমি এক একটা ক্লাস অতিক্রম করতাম আর অনেকগুলো শব্দ ভান্ডার আমার আলহামদুলিল্লাহ আমার জন্য মানে অর্জন হয়ে যেত। আমার ওগুলো মুফরাদাত অনেকগুলো অর্জন হয়ে যেত। এভাবে করতে করতে গেলাম। আর আরবিতে বিভিন্ন সময় টুকটাক এক দুই লাইন লেখার চেষ্টা করতাম। এইভাবে আস্তে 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 দেখা গেল যেটা করে দারাজাতুল ফাহাম, বোঝার যে স্তর, যেটা আরবি ইবারত পড়ে বুঝে ফেলা, অবলীলায় বুঝে ফেলা, এই স্তরটা আস্তে আস্তে অর্জন হয়ে যায়। পরে জালাইনের বছর গিয়ে কি করলাম, মুখতারুস সিহার লুগাত আছে, মুখতারুস সিহা। তো ওই লুগাতটা কেন বাছাই করলাম? আমাদের এক উস্তাদ বললেন যে মুখতারুস সিহা যে লুগাতটা আছে, এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা নির্ভরযোগ্য একটা লুগাত গ্রন্থ, অভিধান। সাথে সাথে কোরআন, হাদিস এবং ফিকহ গ্রন্থগুলোতে যে শব্দগুলো বেশি ব্যবহৃত হয়েছে, এগুলো এই লুগাতে আনা হয়েছে। তাহলে মুখতারুস সিহা কারো মুখস্থ থাকা মানে হচ্ছে কোরআন, হাদিস এবং ফিকহ এর প্রায় 90-95% শব্দ তার মুখস্থ বলা যায়, বা কোরআন, হাদিস, ফিকহের 90% এবারত সে বুঝে ফেলতে পারবে, যেহেতু এই কিতাবে এসে গেছে। তো জালাইনের বছর কি করলাম, একটা নিয়ত করে ফেললাম যে মুখতারুস সিহা সব শেষ করে ফেলবো। তবে ছোট ছিল লুগাতটা, এটা বড় না, লুগাতটা ছোট একদম। তো ওই মুখতারুস সিহা লুগাতটা শুরু করলাম জালাইনের বছর শুরুতে। জালাইন এবং মেশকাত এই 2 বছরে সম্পূর্ণ লুগাতটা আমার আলহামদুলিল্লাহ আমার হিফজ হয়ে যায়, মুখস্থ হয়ে যায়। তো পরে দেখা গেছে যখন মেশকাতে উঠেছি, ওঠার পরে যে কোনো লুগাত সামনে আসলে এই মুখতারুস সিহাতে পেয়ে যেতাম। দাওরা ওঠার পরে দেখতাম যে সিহাতে যে কোনো হাদিস পড়ার সময় দেখা গেছে যে অধিকাংশ শব্দের অর্থ আমি এগুলো মুখতারুস সিহাতে পড়ে এসেছি। তো মুখতারুস সিহা লুগাতটা পড়ে ফেললে আমাদের যে দর্সি কিতাবগুলো আছে, মানে সংস্কৃত কোরআন, হাদিস এবং ফিকহ এর 90% শব্দের একটা অর্থ অর্জন আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো মুখতারুস সিহাটা পড়া মানে হচ্ছে এটা আপনার একটা বিরাট অর্জন। তো ওই মুখতারুস সিহাটা পড়ে ফেলেছিলাম। তো এতটুকু করলে, মোট কথা দর্সি কিতাবগুলোকে ভালো করে বুঝে পড়া এবং বুঝিয়ে পড়ানো, ওই দুইটা কাজ করলে দারজাতুল ফাহাম যেটা, এবারত পড়ে বুঝতে পারা, এটা ইনশাআল্লাহ অর্জন হয়ে যাবে। পরে যে দরজাতুল কিতাবা, আমি নিজে আরবি লিখতে পারা, নিজে কোনো দুই কলম লিখতে পারা, এটার জন্য আপনার একটু মেহনত করতে হবে। মেহনতটা কি? যে কিতাবগুলো আছে বাজারে বর্তমানে ইনশা যে কিতাবগুলো আছে, ওই ইনশার কিতাবগুলো যদি একটু আমরা পড়াশোনা করি, ইনশার কিতাবগুলো একটু ঘাটাঘাটি করি, এক কলম দুই কলম আমরা লিখি প্রতিদিন, কিছু কিছু আমরা একটা বিষয় সামনে রাখি, একটা ফ্যান, একটা মসজিদ, এগুলো নিয়ে আমরা একটু লিখি, একটু কথাবার্তা সামনে আনি, একটু এটা নিয়ে কয়েক কলম লেখার চেষ্টা করি, বা একটা ফিকহে একটা মাসআলা আমি সামনে আনলাম, ওই মাসআলা নিয়ে আমি কয়েকটা কলম লিখলাম। এভাবে লিখতে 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 একসময় কি হবে দেখবেন আপনাদের জন্য কিতাব এসে যাবে ইনশাআল্লাহ। বাকি এটা দীর্ঘ সময় লাগবে। আমাদের একটা বনি আদমের অভ্যাস, এটা আল্লাহ বলেছেন যে খুলিকাল ইনসানু মিন আজাল, মানুষ চায় দ্রুত, সবকিছু যেন তার দ্রুত হয়ে যায়। তা আমরা অনেক সময় চাই যে আজকে শুরু করছি মেহনত, যেন আগামী এক মাসের ভিতরে ফলাফল পেয়ে যাই। এটা আবার ভুল হবে এবং এটার জন্য দীর্ঘ সময় আমার ব্যয় করতে হবে। লেখালেখির যে অংশটা, এটা আমার দীর্ঘ সময় ব্যয় করতে হবে। এটার জন্য শুধু সহজ মাধ্যম হচ্ছে, আমি মনে করি যেটা, যে প্রথমত আপনি শুরু করুন মাসলা দিয়ে, একটা কোনো ফিকহি মাসলা নিলেন, যে একটা ফিকহি মাসলা নিয়ে, যেমন বদুয়ে সলা একটা মাসআলা, হেদায়াত। তো এই বদু সলার ব্যাপারে কোন ইমাম কি বলেছেন, কার দলিল কি, কার জবাব কি, এটাকে আপনি আরবিতে সাজান, খাতা লিখেন আরবিতে। পরে এটাকে আপনি নিজে নিজে সম্পাদনা করেন, কয়েকবার সম্পাদনা করেন। এভাবে করতে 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 একসময় যখন আপনি 100টা বা 150টা আপনি এভাবে খাতার মধ্যে আপনি তামরিন করবেন, দেখবেন আপনার ইনশাআল্লাহ দারাজাতুল কিতাবা আপনার এসে যাবে। তো এটা হচ্ছে দারাজাতুল কিতাবা, মানে আরবিটাকে লেখার যোগ্যতা অর্জন, এতটুকু আসলো। এতটুকু আসার পরে, পরে স্তর হচ্ছে আপনার আরবিকে উন্নতকরণ, আপনার আরবিটাকে খুব উন্নত করা। এটার জন্য আপনার প্রচুর মেহনত করতে হবে, প্রচুর পরিমাণে আরবি পড়াশোনা করতে হবে। বর্তমান সাহিত্যিক যারা আছেন বা আরবের বিগত শতকে যারা সাহিত্যিক যারা বড় বড় গিয়েছেন, মানফালতি, মাহমুদ আক্কাদ, ওনাদের বইগুলো পড়তে হবে। তো এই সবচেয়ে বড় তান্তাবির বই। আমি মনে করি আরবি ভাষার জন্য সহজ শেখার জন্য সবচেয়ে সহজ একটা পদ্ধতি বা ভাষাকে উন্নত করার জন্য তান্তাবির বইগুলো সবচেয়ে জোচ্ছই বই। কেন? কারণ তান্তাবি আরবি লেখেন উনি হৃদয় থেকে, তাবআন। তান্তাবি রহিমাহুল্লাহ আরবিগুলো তাবআন আরবি। আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ আরবি দেখবেন কিছুটা ইয়ে আছে, মাঝে মাঝে একটু কঠিন কঠিন লাগে, কিন্তু তান্তাবি রহিমাহুল্লাহ আরবিগুলো এত সহজ, উনি তাবআন আরবি লিখতে পারেন। তো তান্তাবি কিতাবগুলো আমরা শেষ করি, আমরা যে একসাথে তান্তাবি সবগুলো বই সংগ্রহ করে ফেলি আর তান্তাবি রহিমাহুল্লাহ বইগুলো পড়ে ফেলি, দেখবেন আপনার ভাষা অনেক উন্নত হয়ে যাবে। এটা কিভাবে হবে? এটা শুধু পড়লেই হবে ইনশাআল্লাহ। হুমায়ূন আহমেদের বই আপনি যদি অটো পড়েন, হুমায়ূন আহমেদের সিরিজ কয়েকটা পড়ে ফেলেন, দেখবেন অটোমেটিক আপনার ভাষার মধ্যে একটা পরিবর্তন আসবেই। আপনি আহমদ ছফা পড়েন, আহমদ ছফার কয়েকটা বই পড়েন, পরে আপনি কয়েক পাতা লেখেন, দেখবেন আপনার অবশ্যই আপনার লেখার মধ্যে একটু না একটু পরিবর্তন আসবে। ঠিক এভাবে আরবি ভাষার যে উচ্চাঙ্গের বইগুলো আছে বা বড় সাহিত্যিক যে কিতাবগুলো আছে, ওই কিতাবগুলো আপনি পড়াশোনা করেন, পড়াশোনা করেন, দেখবেন আপনার আরবি উন্নত হয়ে যাচ্ছে। তো মূল কথা হচ্ছে, যত আপনি বেশি বই পাঠ করবেন আরবির, ততই আপনার ভাষা কি হবে, আর উন্নত, উন্নত, উন্নত হবে। এবং এটা ক্রমবর্ধমান, এটা শেষ নাই। লা নিহায়াতা লাহু ওয়ালা সাইরা লাহু। তৃতীয়ত হচ্ছে দরজাতুত তাকাল্লুম, আপনার তাকাল্লুমের স্তর, মানে কথা বলা, কোনো ভাষণ দেওয়া বা কোনো আরবিয়ান মানুষের সাথে, অথবা আপনি কোনো গেলেন মাজমার মধ্যে, কোনো একটা বড় একটা সেমিনারে গেলেন, আরবের সেমিনারে গেলেন, তখন সেই সেমিনারে কোনো বক্তব্য পেশ করা, এটার জন্য আপনার আবার অনেক মেহনত করতে হবে। এটার জন্য অনেকগুলো পদ্ধতি আছে। এটার জন্য 1 নম্বর হচ্ছে বলা, আপনার বলতে হবে আরবি। এটার আমরা উদাহরণ মাদানী সাহেব, দেখবেন মাদানী সাহেব কি পরিমাণ জপায়, শব্দ, একটা বাক্যকে কতভাবে ঘোরায়। তো এই যে বারবার বলাতে বলাতে তাদের মুখের জড়তাকে ছুটিয়ে দেয়, মুখের জড়তাকে দূর করে ফেলে। এইভাবে দূর করার দ্বারা কি হয়ে যায়, একটা মানে আপনার কথা বলার সাহস তৈরি হয়, বলার দ্বারা কথা বলার সাহস তৈরি হয়। তারপর হচ্ছে আপনার শুনতে হবে প্রচুর। শুনতে হবে মানে হচ্ছে আরবি ভাষার যে সমস্ত যারা বড় বড় যারা খতিব আছেন যারা, যেমন রাতিব আন-নাবুলসি আছেন, আব্দুর রহমান আরিফি আছেন, ইসাম আল বাশির আছেন, ইয়াদ আল কুনাইবি আছেন, ওনাদের মধ্যে যারা সাহিত্যিক, যারা আরবি ভাষার বড় বড় বরেণ্য যারা সাহিত্যিক বর্তমানে যারা কথা বলেন মিডিয়ার মধ্যে, যারা আলা ওয়াজহি তালাকা কথা বলতে পারেন, তাদের আরবিগুলো আপনি শুনতে হবে বারবার। তাদের আরবিগুলো যত বেশি শুনবেন তত আপনার মধ্যে যোগ্যতা তৈরি হবে। আপনি খেয়াল করে দেখবেন, মাসাল তো মাসালান, এই আমরা জানি বাংলাদেশের মধ্যে সবচাইতে বাংলা ভাষায় সুন্দর করে কথা বলতে পারেন ডক্টর আব্দুল্লাহ আবু সাঈদ, ঠিক না? আব্দুল্লাহ আবু সাঈদের কথা এত সুন্দর যে ওনার বক্তব্যটাকে হুবহু কোনো সম্পাদনা ছাড়া বই করা যাবে। আব্দুল্লাহ আবু সাঈদের বক্তব্য এত সুন্দর হয় যে ওনার বক্তব্যকে সরাসরি কি করা যাবে, বই আকারে আনা যাবে কোনো সম্পাদনা ছাড়া। তা আব্দুল্লাহ আবু সাঈদকে জিজ্ঞেস করা হয়েছিল একবার, আব্দুল্লাহ আবু সাঈদকে, যে আপনার ভাষা এত সমীচীন হলো কিভাবে, এত উন্নত হলো কিভাবে? আমাদের মুসা হাবিব সাহেব প্রশ্ন করেছেন, মুসা হাবিব সাহেব, উনি আমাকে এটা বলেছেন এটা। তা আব্দুল্লাহ আবু সাঈদ সাহেব কানে কানে মুসা হাবিব সাহেবকে বলেছেন, আমি কলকাতার ফিল্মগুলো বেশি দেখছি, কলকাতার ফিল্মগুলো দেখে কলকাতার এই ফিল্মগুলোর ভাষা থেকে আমার এই ভাষা এসে গেছে। চিন্তা করেন, আব্দুল্লাহ আবু সাঈদ তার বাংলা ভাষা ঠিক হয়ে গেছে ফিল্ম দেখে। তাহলে আমরা যদি আরবের এই বড় বড় সাহিত্যিকদের খুতবাগুলো আমরা শুনি বারবার, আমাদের মধ্যে ইনশাআল্লাহ এই যে ভাষার যে একটা রক্তটা, এটা এসে যাবে ইনশাআল্লাহ। তা আমি যদি আরবের এই সাহিত্যিকদের তাদের বয়ানগুলো বারবার শুনি আমি, বা এইভাবে কিছু কার্টুন আছে ইসলামিক কার্টুন আরবি ভাষা, এগুলো খুব উন্নত ভাষা দিয়ে বানানো হয়েছে কার্টুনগুলো। আপনি সার্চ দিবেন কার্টুন ইসলামিয়া, সার্চ দিবেন, এগুলো আপনি ডাউনলোড দিতে পারেন, এগুলো শুনবেন। আপনার উদ্দেশ্য ভিডিওগুলো দেখা না, উদ্দেশ্য হচ্ছে এখান থেকে ভাষাগুলো রপ্ত করা। চমৎকার চমৎকার মুহাদাসা, হেওয়ার, তারপরে এখানে তাকাল্লুম, তাহাদ্দুস, এগুলা অসাধারণ এগুলা। এভাবে আপনি বিভিন্ন জার্নাল যেগুলো, যেমন সংবাদপত্র যেগুলো আছে আরবি ভাষার, এগুলো আপনি পড়লেন। এভাবে রেডিও আছে, আরবি রেডিও, আরবি রেডিওগুলো আপনি শুনবেন। তারপরে বিভিন্ন এই আপনার পেজ আছে এখন আরবি ভাষার, খুব বড় বড় পেজ, ওই পেজগুলোতে আপনি ঘুরবেন, ওরা কিভাবে লেখে, কিভাবে বলে, এগুলো শুনে শুনে দেখবেন সবগুলো জমায়েত করে আপনি যখন লাগাতার 1-2 বছর শুনবেন, এর দ্বারা দেখবেন আপনার মধ্যে একটা ভিতরে ভিতরে আপনি বলতে পারবেন না, একটা শক্তি আপনার তৈরি হয়ে গেছে, কি তাকাল্লুমের, কথা বলার। এভাবে আপনাদের কথা বলার শক্তি তৈরি হবে ইনশাআল্লাহ। বাকি এই জার্নিটা অনেক দীর্ঘ।